সিস্টেম পরিবর্তনের কথা বলতে গেলে সবার আগে আমাদের যেটি মনে রাখতে হবে যে আমরা যখন ইসলামী শাসন ব্যবস্থার কথা বলি তখন যে প্রশ্নটি আসে যে বাংলাদেশে বসবাসরত সবাই কি মুসলিম, যে আপনি এখানে ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়ন করবেন, এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, বহু ধর্ম এবং ভাষার মানুষ আছে। তো আমরা পাল্টা প্রশ্ন করতে চাই যে এখানে বসবাসরত সবাই কি ব্রিটিশ?
না,
যদি এখানে বসবাসরত সবাই ব্রিটিশ না হয়, তাহলে 1947 সালের পূর্বে আমরা যে ব্রিটিশ আইন দ্বারা শাসিত হতাম সেই আইনই বহাল রেখে আমরা এখনও ওই আদালত, ওই বিচার ব্যবস্থা, ওই শাসন ব্যবস্থা, ওই কাঠামোর মধ্যেই শাসিত হচ্ছে।
চলছে। হুম হুম হুম
তাহলে এটি কোন যুক্তিতে গ্রহণযোগ্য?
রাইট।
তো এটির পাশাপাশি আরও একটি বিষয় যেটা আপনি বললেন যে ইনক্লুসিভ। তো সংস্কার করতে হলে আগে আমাদের মাথায় রাখতে হবে যে পরিপূর্ণ সিস্টেমটাই যদি আমরা চেঞ্জ করতে পারি, যেটি আমাদের জন্য কল্যাণকর এবং গ্রহণযোগ্য দুনিয়ার সকল মানুষের জন্য। ইসলামী শাসন ব্যবস্থা শুধু মুসলিমদের জন্য না, আলটিমেটলি দুনিয়ার সকল মানুষের জন্য বেস্ট শাসন ব্যবস্থা।
হুম হুম হুম
তো তারপরও এই সিস্টেমের মধ্যে থেকেও যে সংস্কারগুলোর কথা উঠেছে তার মধ্যে একটি কথা আসতেছে ইনক্লুসিভ। তো আমি মনে করি এই শব্দটির মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে।
আচ্ছা।
অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ব্যবস্থা বলতে যদি সকল ধর্ম, সকল বর্ণ, সকল গোত্রের মানুষের যে ন্যূনতম মানবাধিকার আছে সেটি নিয়ে বসবাসের কথা বলা হয়, তাহলে সেটির সাথে ইসলামের কোনো দ্বিমত নাই, ইসলামের কোনো আপত্তি নাই।
হুম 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 হুম
ইসলামে আমরা জানি যে বিধর্মীদের জন্য কি পরিমাণ সুরক্ষা ব্যবস্থা এবং দিক নির্দেশনা ইসলামে দেওয়া আছে।
হুম হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন, কেউ যদি কোনো মুসলিম রাষ্ট্রে বসবাসরত অমুসলিমকে হত্যা করে তাহলে সে জান্নাতের গন্ধ পাবে না।
রাইট।
ভয়ঙ্কর কথা। তো তাহলে ইনক্লুসিভের মধ্যে শুভঙ্করের ফাঁকিটা কোথায় হতে পারে? আমি কি আমার সমাজে একজন ক্রিমিনালকে জায়গা দিব বা ক্রিমিনালের অধিকার দিব কিনা?
অধিকার দিব কিনা। হুম হুম হুম
এই ক্রিমিনালের সংজ্ঞাটি নির্ধারণ করতে পারে ইনক্লুসিভ বলতে কি বোঝাচ্ছে।
হুম হুম হুম
ইসলামের দৃষ্টিতে কে ক্রিমিনাল আর সেকুলারিজম এবং লিবারেলিজমের দৃষ্টিতে কে ক্রিমিনাল?
হুম হুম
যারা লিবারেল, যারা ব্যক্তিগত সীমাহীন স্বাধীনতায় বিশ্বাস করে, তাদের সে আনলিমিটেড স্বাধীনতা, আনলিমিটেড ফ্রিডমের মধ্যে ইসলামের দৃষ্টিতে অসংখ্য গুনাহ এবং অপরাধ প্রবেশ করে।
হুম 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 হুম
যেমন আমরা যদি জেনার কথা বলি, ব্যভিচারের কথা বলি, LGBTQ এর কথা বলি, সমকামিতার কথা বলি, এগুলোকে কিন্তু সমগ্র পৃথিবীতে ব্যক্তিগত স্বাধীনতার নামে, মানবাধিকারের নামে প্রচার করা হচ্ছে এবং বাস্তবায়ন করা হচ্ছে।
হুম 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 হুম
এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে সমাজে জায়গা দেওয়ার জন্য, যে ব্যভিচারী, যে জেনাকারী, যে সমকামী, যে LGBTQতে বিশ্বাস করে, এই ধরনের ব্যক্তিকে সমাজে জায়গা দেওয়ার জন্য টার্ম নির্ধারণ করা হয়েছে যে সমাজ থেকে লিঙ্গ বৈষম্য দূর করতে হবে এবং ইনক্লুসিভ রাষ্ট্র বানাতে হবে, যেন এই ধরনের অপরাধীদেরও, মানে ইসলামের দৃষ্টিতে অপরাধী, এই ধরনের অপরাধীদেরও যেন সমাজে জায়গা হয় এবং তাদেরও যেন অধিকার থাকে।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো এখানে অপরাধী কে, এই বিষয়টা নির্ধারণ করবে কে?
রাইট।
যেমন বিগত সরকার আয়নাঘর বাস্তবায়ন করেছিল, তো সেটা সেকুলারিজমের নামে বাস্তবায়ন করেছিল।
হুম হুম হুম
তো আয়নাঘর যে অন্যায়, এটি এই সংজ্ঞাটা দিবে কে?
হুম হুম রাইট।
এই সংজ্ঞাটা আমরা কার কাছ থেকে নেব? জেনা, ব্যভিচার বা LGBTQ এটি সমাজ এবং সভ্যতার জন্য কল্যাণকর? এটি বৈধ আইনত না অবৈধ?
হুম হুম
এটি নীতি নৈতিকতার সাথে যায় না যায় না, এটি নির্ধারণ করবে কে?
হুম হুম
আমরা বিশ্বাস করি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে এবং মানুষের সকল কল্যাণ সবচেয়ে বেশি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হুম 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 নিশ্চয়ই।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলতে পারবেন কোন জিনিসটি মানুষের, তিনি নীতি নৈতিকতার মাপকাঠি নির্ধারণ করতে পারবেন।
হুম হুম হুম
তো যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা পরিপূর্ণ আত্মসমর্পণকে ইসলাম বলি, সেহেতু আল্লাহর নির্ধারিত নীতি নৈতিকতার মাপকাঠিকে আমরা একমাত্র নীতি নৈতিকতার মাপকাঠি হিসেবে মানি এবং এর বাইরে যেটি যায় সেটিকে আমরা অপরাধ হিসেবে মানি।
হুম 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 হুম
কিন্তু সেকুলারিজম এবং লিবারালিজমের কাছে এরকম এক্সাক্ট কোনো সংজ্ঞা নাই।
নাই।
সেখানে আনলিমিটেড ফ্রিডমের কথা বলা হচ্ছে, যে আনলিমিটেড ফ্রিডম সমাজে অপরাধের সুযোগ করে দিচ্ছে।
হুম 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 হুম
সুতরাং ইনক্লুসিভ রাষ্ট্র ব্যবস্থা শব্দ ব্যবহার করে যদি এই সমস্ত অপরাধীদেরকে সমাজে জায়গা করে দেওয়া হয়, তাহলে অবশ্যই আমাদের সে বিষয়ে সজাগ থাকতে হবে এবং আমাদের ভয়েস রেইজ করতে হবে, আওয়াজ উঠাতে হবে।
সুযোগ করে দেওয়া হয় অপরাধ করার জন্য। Right, right.